হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র ঈদ উল ফিতরের সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কি? হ্যাঁ, এটা একটা হচ্ছে ঈদ উপহার। প্রিয়জনের কাছ থেকে ঈদ উপহার ইতিমধ্যে আমি পেয়ে গেলাম এবং আপনারা আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন কি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে র‍্যাপিং করা, র‍্যাপিং করা, এটা সুন্দর করে র‍্যাপিং করছে। দেখি আমার কি প্রিয়জনের কাছ থেকে গিফট। Oh my God! আপনি দেখতে পাচ্ছেন এই যে সানগ্লাস, আপনি দেখতে পাচ্ছেন এটা আনকমন। আমি আসলে অনেকগুলো এগুলো কিনেছি, ঠিক আছে, এবং খুবই খুবই এগুলো আমার ফেভারিট। যেখানে যাই এখানে কিন্তু আমি সানগ্লাস একটা কিনি। তো অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি পরতেছি প্রিয়জনের কাছ থেকে পাওয়া গিফট। হ্যাঁ, আপনারা বলে যাবেন কেমন লাগতেছে আমাকে এই গিফটটা। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং দেখা হবে অন্য একটা ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।